হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমিও ভালো আছি। আজ আমি তোমাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি, অনুবাদ, অনুবাদের আরেকটি ক্লাস। এর পূর্বে আমি একটি ক্লাস শিখেছিলাম, এখন ওইটার পরিপ্রেক্ষিতে আমি আরেকটি অনুবাদের ক্লাস নিয়ে এসেছি। চলো শুরু করা যাক। শুরু করার আগে আমি আমার যে যেটা নিয়ে আজকে আলোচনা করব ওটা টোটালটা একটু দেখাই। হ্যাঁ, দেখা যাচ্ছে? এই হচ্ছে আমার এক পেজ, এক পেজের মধ্যেই যা আছে এটাই শেখাবো আজকে। হুম, এটা হচ্ছে লাস্ট, দেখা যাচ্ছে? হুম, চলো শুরু করি। যে কোনো অনুবাদ, হ্যাঁ, বাংলা অনুবাদ আমরা কিভাবে বাংলা থেকে ইংলিশে করব। আমরা হচ্ছে যদি নাউন এবং প্রিপোজিশন নাউন থাকে, মানে দুটি নাউনের মাঝখানে যদি প্রিপোজিশন থাকে, তাহলে আমরা বাংলা অনুবাদটি উল্টো দিক থেকে করব, মানে উল্টো দিক থেকে করব। আগেও আমি বলেছি যে প্রিপোজিশন থাকলেই আমরা উল্টো দিক থেকে অনুবাদ করব। এবং এই অনুবাদ করার পূর্বে আমাদের কিছু বিষয় জানতে হবে, যেরকম প্রিপোজিশনের বাংলা। আমরা যদি প্রিপোজিশনের বাংলাটা না জানি তাহলে আমরা অনুবাদ করতে পারবো না। এই যে প্রিপোজিশনের বাংলা, চলো জেনে নেওয়া যাক। এখানে আছে অফ, অফের বাংলা হচ্ছে রয়ের, ফর, ফরের বাংলা জন্য, ফ্রম হতে থেকে সে, অন উপরে উপরের, অ্যাট ইন এ অতে মধ্যে ভিতরের, আন্ডার অর্থ নিচের, টু দিকে কাছে নিকটে প্রতিতে, বাই দ্বারা দিয়ে কর্তৃক পাশের, লাইক অর্থ মতো। চলো উদাহরণ দেওয়া যাক। রুমটিতে টেবিলের উপরের মোবাইলটি সুন্দর। হ্যাঁ, দেখা যাচ্ছে? হ্যাঁ, রুমটিতে এখানে একটা প্রিপোজিশন আছে, এই যে প্রিপোজিশন মানে একার, একার থাকলে আমরা কি করি এ, এই যে মানে এখানে একটা ইন বসানো দরকার। টেবিলের রেপ্রো আছে, রেপ্রো তার মানে এখানে আমরা অফ বসানো দরকার, অফ। এখানে উপরে মানে অন, মোবাইলটি the mobile, হয় সুন্দর, এখানে একটা ভার্ব আছে, উজ্জ্ব আছে, হয়, এটা আমরা দেই নাই, কারণ এই যে হয় হয় এগুলো আমরা উজ্জ্ব রাখি, এগুলো দেই না। তাহলে রুমটিতে টেবিলের উপরের মোবাইলটি হয় সুন্দর, হয় এখানে থাকে না, হয় সুন্দর। তাহলে আমরা যেহেতু প্রিপোজিশন আছে আমরা উল্টো দিক থেকে শুরু করব। তাহলে আমাদের সাবজেক্ট হচ্ছে মোবাইল, দেখা যাচ্ছে? হ্যাঁ, সাবজেক্ট হচ্ছে মোবাইল, the mobile বসাইলাম, the mobile. এরপর আছে আমাদের অন, উপরের ইংলিশ কি অন, অন বসাইছি। র, এখানে র আছে অফ, এখানে অফ আমরা বসাবো না, কারণ পরপর দুটি প্রিপোজিশন থাকলে আমরা শেষের প্রিপোজিশন মানে দ্বিতীয় পরের প্রিপোজিশনটা আমরা বসাবো। যেহেতু আমরা এটা প্রথম, এটা দ্বিতীয়, দ্বিতীয় প্রিপোজিশনটা আমরা বসাবো। এটা মনে রাখবা যে পরপর দুটি প্রিপোজিশন থাকলে আমরা দ্বিতীয় প্রিপোজিশনটা বসাবো আর প্রথমটা বসাবো না। যেহেতু এটা দুটো আছে সেহেতু এইটা আমাদের প্রথমটা কাটা। তাহলে the mobile on the on the table, এই যে টেবিল, এর ইংলিশ কি table, the mobile on the table, এরপর আছে ইন, ইন রুমটিতে, ইন the room. তাহলে আমরা এখান থেকে এইটুকু বাংলা পেয়েছি যে the mobile on the table in the room হয়, এর ইংলিশ কি? এটা উজ্জ্ব আছে, এটার ইংলিশ হচ্ছে ইজ, সুন্দর, বিউটিফুল। তাহলে আমরা পেলাম কি ডিয়ার স্টুডেন্টস, আমরা পেলাম রুমটিতে টেবিলের উপরের মোবাইলটি হয় সুন্দর, এর English the mobile on the table in the room is beautiful. পরে আরেকটি উদাহরণ দেওয়া যাক। হ্যাঁ, ছাতার নিচের লোকটি আমার বন্ধু নোয়েল অপু। হ্যাঁ বলো তো এটার সাবজেক্ট কোনটা? ছাতার, র আছে তার মানে এখানে অফ হবে, নিচের মানে under, U N D E R আমি বসাই দিলাম, লোকটি the man. তাহলে এখানে হয়, এটা একটা উজ্জ্ব আছে, যে ভার্বগুলো উজ্জ্ব থাকে, এটা বুঝতে হবে যে ছাতার নিচের লোকটি হয় আমার বন্ধু নোয়েল অপু। তাহলে আমরা পেলাম হচ্ছে এইটুকু পেলাম যে আমাদের সাবজেক্ট হচ্ছে লোকটি, the man. The man আমরা বিপরীত পাশ থেকে শুরু করবো, এখান থেকে শুরু করছি the man, এরপর আন্ডার, আন্ডার আরেকটা অফ আছে, দেখছো পরপর দুটি প্রিপোজিশন। আমি বলছি আগে যে পরপর দুটি প্রিপোজিশন থাকলে প্রথম প্রিপোজিশন হবে না, দ্বিতীয় প্রিপোজিশন প্রিপোজিশনটা বসাইতে হবে। তাহলে the man under the umbrella, এই যে ছাতার ইংলিশ হচ্ছে আমব্রেলা, এখানে দা বসাইছি কেন? আমব্রেলার আগে তো অবশ্যই আমাদের অ্যান বসানো উচিত না, you umbrella, এখানে যদি ভাওয়াল ধরি আমাদের হচ্ছে অ্যান বসানো উচিত, কিন্তু আমরা অ্যান বসাবো না, কারণ এটা হচ্ছে নির্দিষ্ট করে বুঝেছে, যার কারণে দা বসাইছে। The man এখানে হচ্ছে লোকটি, the man, নিচের হচ্ছে আন্ডার, আন্ডার the umbrella হয় ইস আমার বন্ধু নোয়েল অপু, is my friend Noel Apu. তাহলে পেলাম কি ডিয়ার স্টুডেন্টস, আমরা পেলাম যে ছাতার নিচের লোকটি আমার বন্ধু নোয়েল অপু, মানে the man under the umbrella is my friend Noel Apu. এখন এই যে আমি যে শিখাইলাম যে পরপর দুটি প্রিপোজিশন, এটা আমি নোটে দিয়ে দিছি, দেখো যে পরপর যদি দুটি প্রিপোজিশন থাকে তাহলে দ্বিতীয় প্রিপোজিশন অনুসারে মানে দ্বিতীয় প্রিপোজিশন বসাতে হবে। তার মানে প্রথমটাই যে কেটে দিলাম, পরপর দুটি প্রিপোজিশন থাকলে আমরা প্রথমটা দেব না, আমরা দ্বিতীয়টি নেব। এটাও আমরা প্রথমটি নেব না, দ্বিতীয়টি নেব।
এরপর আছে কি যে বাংলায় কিছু ভার্ব আছে হয়, হলো, হন, আছে, এগুলো আসলে উহ্য থাকে। যেরকম এই যে এখানেই দেখতে পাচ্ছ তোমরা যে মোবাইলটি হয় সুন্দর, এটা কি হয় আমরা আলাদাভাবে বলি? বলি না, আমরা বলি রুমটিতে টেবিলের উপর মোবাইলটি সুন্দর। এরপর আছে ছাতার নিচের লোকটি আমার বন্ধু নোয়েল অপু, ছাতার নিচের লোকটি হয়, আসলে এভাবে আমরা বলি না। এই যে হয়, হলো, হন, আছে, এগুলো উহ্য থাকে বিধায় এটাও আমি দিয়ে দিছি যে নোট, দুইটা নোট আকারে তোমরা নেবা যে পরপর দুটি প্রিপোজিশন থাকলে আমাদের দ্বিতীয় প্রিপোজিশন বসে এবং অনুবাদটা উল্টো দিক থেকে হবে। সো আমরা প্রথমে সাবজেক্টটা এইভাবে বের করে নিয়ে আমরা উল্টো দিক থেকে এভাবে অনুবাদ করতে করতে যাব। আর অনুবাদ করার আগে অবশ্যই আমাদের প্রিপোজিশনগুলো মনে রাখতে হবে, যে প্রিপোজিশনের বাংলা না জানলে আমরা অনুবাদ করতে পারবো না। এই যেরকম এ কার, এই যে এ, এ এ থাকলে ইন হয়, অ্যাট হয়, এগুলো যদি আমরা না জানি তাহলে আমরা আসলে অনুবাদ করতে পারবো না। আমরা বাংলা থেকে ইংলিশও পারবো না, ইংলিশ থেকে বাংলাও পারবো না। আরেকটু বিষয় ক্লিয়ার করি, এখানে আসলে পেজ ওইভাবে নাই। হ্যাঁ, আমাদের বাংলায় এখানে লিখি আমি যে ইংলিশের বেলা English, E N G L I S H, English আর বাংলা। হ্যাঁ, ইংলিশটা হয় এরকম, প্রথম হয় সাবজেক্ট, এরপর হয় ভার্ব, এরপর হয় অবজেক্ট, এইভাবে হয়। কিন্তু বাংলায় আমাদের সাবজেক্ট হয় আগে, এরপরেই অবজেক্ট, আর ভার্ব হয় লাস্টে। সবসময় মনে রাখবে যে ইংলিশের সময় আমরা যদি কোনো ইংলিশ করি তখন আমাদের প্রথম সাবজেক্ট বসাতে হবে, এরপর আমাদের ভার্ব বসাতে হবে, এরপর অবজেক্ট বসাতে হবে, ঠিক আছে? এরপর বাংলায় আমাদের সাবজেক্ট নিতে হবে আগে, এরপর অবজেক্ট খুঁজতে হবে, আর ভার্ব একদম সবার লাস্টে। ভার্ব আমরা কখন বসাবো? সবার লাস্টে বসাবো। তো আশা করি এই ভিডিওটির মাধ্যমে তোমরা অনুবাদ সহজেই করতে পারবা। আজ এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ।